সকাল সকাল বেকারিওয়ালা দাদা চলে এসছে, তার কাছ থেকে এই মালগুলো নিয়ে নিলাম। আজকে একটু নতুন নতুন খাবার নিলাম, শনপাপড়ি, লাড্ডু, এ দেখো জিলাপি, আর রুটি রুটি রুটি, আর এই দেখো এটা একটা নতুন খাবার বাদামের খাজা, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে মালপোয়া, আর এগুলো ক্রিম রুটি। তো এই মালগুলো নিয়ে নিলাম, এবার সাজিয়ে গুছিয়ে রাখি। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে। আজ হচ্ছে গিয়ে তোমার বুধবার। তো উঠলাম, উঠে দোকানদারি করলাম, দোকানের মাল নিলাম, ভাত বসিয়ে ভাত হয়ে গেছে, ডিম আলু সিদ্ধ বসিয়েছি, মাছ পাইনি, ডিম আলু সিদ্ধ করেছি আর সোয়াবিন দিয়ে রান্না করবো। আর এখানে দেখো তোমার কী বলে ছাতু, ছাতু গুলে দিলাম মেয়েকে। আজকে দুধালা এখন এসে পৌঁছায়নি, হরলিক্স দিয়ে আর ছাতু দিয়ে মেয়েকে গুলে দিলাম, বললাম এটাই খা, তো এটা খাবে, আর আমি ঝটপট গিয়ে তরকারিটা বসিয়ে দিই, ঠিক আছে। তো চলো তোমার সঙ্গে থাকো। ছাতুটা ভালো করে গলপিও। এই দেখো আলুটা একটুখানি ভেজে নিয়েছি, একটু সোয়াবিন, ডিম আর মশলা দিয়ে দিলাম এর মধ্যে। চলো, আর দেখো এই ডিমটা কই গেল, ডিমটা আমি চোখে দেখতে পাচ্ছি না তো, কোথায়? ও এই যে এই ডিমটা ফুলতে গিয়ে অর্ধেক ছোলা উঠে গেল। এরকম হয় না, জানি না কেন হলো ডিমটা এরকম। চলো ভালো করে একটু কষিয়ে নিই। একটা মাছ আলা এসছে, তেলাপিয়া রুই মাছ নিয়ে নেবো না, কালকে তো দেখতেই পেলে তেলাপিয়া মাছ নিয়ে করেছিলাম, ভালো লেগেছিলো মাছটা, ছোট ছিল। আজকে কিছু না হলে আর একটু কিছু ভাজবো বা একটু ডাল করব, আলু ভাজবো। মেয়েকে ডিমের ঝোল বানিয়ে দিলাম, সয়াবিন ডিমের ঝোল, একটু ধনে পাতা দিয়ে দিলাম, সবজিওয়ালা নিয়ে এসেছিলো, ধনে পাতা গরম মশলা দিয়ে সুন্দর করে বানিয়ে দিলাম। আর এই দেখো মেয়ের ব্যাগ, ব্যাগটা কি সুন্দর না, মেয়ের ব্যাগটা, ব্যাগের কালারটা। চলো আমি নিয়ে নিই, আছে। ওই দেখো আমার মা দাঁড়িয়ে আছে, আমার মাম্মি দাঁড়িয়ে আছে, মা একজনের সাথে কথা বলছে। সাবধানে যাবে। হ্যাঁ বিলটা তো লেখা আছে মনে হয় নব্বই টাকা, নিজের বিলটা লিখিয়ে নিয়ে আসবি, বলবি দিয়ে দিল মা। এই তো বন্ধুরা রান্না বান্না করে নিয়ে আসলাম। আর রান্না করতে গিয়ে কি সমস্যায় পড়ে গেছি জানো, এই দেখো এখান থেকে টিফিন দিয়ে দিয়েছি মেয়েকে, অর্ধেক রান্না হয়েছে, অর্ধেক বলতে কি ভাত আর এই ডিমের তরকারি হয়েছে, এই দিয়ে তো দেখতেই পেলে মেয়েকে দিয়ে দিলাম। তারপরে গেছে গ্যাস তোলে, এই তরকারিটা বসানো ছিল, আমি জানি যে ফুটছে, দেখি গ্যাস নেই, তারপরে কি করবো আর ফুটাইনি, নামিয়ে নিয়েছি, হয়ে গেছে এটা অবশ্য হয়ে গেছে। আর এইটা ওই ইসে করলাম, কাঠে করলাম, এই দেখো হচ্ছে সর্ষে পটল দিয়ে মাখা মাখা আর পটল ভাজা।
ঠিক আছে, এখন ওগুলো ঢাকা টাকা দিয়ে রাখি। এখন যাব রান্নার জায়গাটা গুছাবো, গুছিয়ে যাব বন্ধনের কিস্তি দিতে। বাবা, বাইরে বেরোনোর কথা শুনলেই কিরকম লাগে, বাড়ি দিয়ে বেরোই না তো, বেরোতে বেরোতে ভাল লাগে না। রোদ্দুরটা মাথায় লাগলে মনে হয় মাথা যন্ত্রণা করে। তো রান্নার জায়গাটা গুছিয়ে নিই, জামা কাপড় সব বাইরে মেলা রয়েছে। মেয়েটা আজকে ছুটি আছে, আমি বললাম যে তুই বাড়িতে আছিস যখন আমি লোনটা গিয়ে দিয়ে আসি, ঠিক আছে। তোমাদের দাদা ভাই তো গেছে কাজে, ফোন করে বললাম গ্যাসটা এনো, গ্যাস শেষ হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার আমি গুছিয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে যাই। এই তো বন্ধুরা, এখন বাজে বারোটা দশ, আর সব কিছু কাছে গুছিয়ে দুটো ভাত খেলাম, কেননা অত দূর যাবো আসবো, ওই জন্য একটা বাটিতে করে পটল ভাজা দিয়ে দুটো ভাত খেলাম। খেয়ে যে শাড়ি পরে নিয়েছি, নর্মালি একটা সুতি শাড়ি পরলাম, ব্লাউজটা পরলাম, আর ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে বই টই নেওয়ার জন্য। আর দেখো ছাতে নিয়ে নিলাম, ঠিক আছে। চলো। হ্যাঁ বাবা, সেই কখন গেছি আর এই এলাম। আসলে হয়েছে কি জানো তো, আমাদের বাদুবাজারের যে টার্নিংটা, সেখান থেকে এত বড় একটা লরি ঘুরছে, আর সামনে দিয়ে নাইনটি থ্রি বাস বাস ঘুরছে। তো সেই নাইনটি থ্রি বাস আর ওই বড় লরিতে পুরো টার্নিং গেছে আটকে, না এদিকের গাড়ি এদিকে আসছে, না এদিকের গাড়ি ওদিকে যাচ্ছে, লোক বেরোতে পারছে না, সে বিধি বিচ্ছিরি অবস্থা। সে কতক্ষণ পর সেই জাম ক্লিয়ার হয়েছে। তার মধ্যে পড়ছে বৃষ্টি, বাড়ি এসে দেখি কারেন্ট নেই, কি জ্বালা, গরম লাগতেছে কি জানো না। এ দেখো মেয়ের জন্য একটা রেনকোট কিনে নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি, ফোনটাকে রেখে নি। একদম পুরো লং, ঠিক আছে। আর এই দেখো পিছনে কার্টুন আঁকা আছে। তিনশো টাকা বলেছিল, আমি আড়াইশো টাকা দিয়ে নিয়ে এসেছি। দেখো ভালো হয়েছে না, কালারটাও সুন্দর হয়েছে, ঠিক আছে। সব থেকে কষ্ট হচ্ছে আমার গরম হচ্ছে ভীষণ, এটাই। যাই কটা বাসন আছে ধোবো, ধুয়ে স্নান করবো। মেয়েকে বলবো যদি পুজোটা দিয়ে দে। এই তো বন্ধুরা খেতে বসে পড়েছি, বুঝেছো? শরীর আর দিচ্ছে না, মেয়ে ঠাকুর দিয়ে দিয়েছে, আর ওর ভাতটাই যে বেড়েছে, ও কিচ্ছু খাবে না, ও শুধু একটু ওই সোয়াবিন ডিমের ঝোল করেছিলাম না, এই যে দাঁড়াও দেখাই, দেখো এটা দিয়ে খাবে। আর আমি একটু ওই পটলের ই নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি। সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে হয়ে গেছে সে অনেকক্ষণ কিন্তু বসে আছি। ওই যে বললাম গ্যাস শেষ হয়ে গেছে, তাই মার কাছে ফোন করেছিলাম, বোনকে বললাম একটু চা বানিয়ে দিয়েছি, তাই যে লিকার চা বানিয়ে দিয়ে গেলো। কাঠের উনুনটাও গেছে ভেঙে। মেয়েকে বলেছি রাত্রিবেলা রুটি তরকারি নিয়ে আয়, খাই, রাত্রে রান্না বান্নার ঝামেলায় যাবো না, আর যা হবে সকালবেলা। আর এই যে এখন চা খাবো।
আজকে বিস্কুট নিইনি, শুধু চা খেলাম। পরে আসছি। এখন বাজে সাড়ে নটা। এই যে মেয়ে আসলো বাজার দিয়ে, মাল এখনও ঢুকায়নি, বস্তায় রয়েছে। আর তরকারি রুটি নিয়ে এসে ঘরে রয়েছে, ওটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর মেয়ে নিয়ে এসেছি জিলাপি, সবাই মিলে এখন জিলাপি খাবো। দিদির ছেলে রয়েছে, আমার মেয়ে আছে, তোমাদের দাদাভাই তো সে চৈ চৈতন্য হয়ে ঘুমাচ্ছে, সে কখন উঠবে জানি না। তো আমরা এখন খাই, ঠিক আছে? দাদা জিলাপিটা খুলে নিই। দেখো বন্ধুরা, মেয়ে মাল নিয়ে এসছে, সব মাল এই বস্তার মধ্যেই রয়েছে, এখন আর বের করবো না, সাড়ে দশটা বেজে গেছে। আরে দেখো সোনামণি আমার, বলি বাবলি। তো সাড়ে দশটা বেজে গেছে, এখন এগুলো গুছা মানে রাখবো না, সকালবেলা গুছাবো, ভাত দেবো। এই ভাত না রুটি এনেছে, সবাইকে রুটি রুটি দিই, ঠিক আছে? চলো। সেই জিলাপি দেখো সেরমই ধরা রয়েছে, এই যে দেখবা মেয়ে একটা খেলো, লাল লাল রসলো জিলাপি। এই যে খাবো না আপনার, দাঁতে যন্ত্রণা করবে। তো বন্ধুরা এই যে সবার জন্য খাবার বেড়ে নিয়েছে। আর দেখো না পেঁয়াজ কোনটুখানি দিয়েছে, তাই পেঁয়াজটা কেমন কাটতে হচ্ছে, বুঝেছো? সব ভাগাভাগি করে খেতে হবে। দেখো না কি সুন্দর বাটিতে তরকারি দিয়েছে, এইটা একটু তরকারি বলছে যে পঞ্চাশ টাকা প্লেট। তা কি বলবো বলো, পয়সা যে এরা কোথায় রাখবে বুঝতে পারছি না। তরকারিটা কিন্তু, এই তরকারিটা কিন্তু দারুণ করে জানো তো এই দোকানের। বাটিগুলো সুন্দর হয়েছে, কিছু রাখা যাবে বাটিগুলো না। এটা দিয়ে আপাতত খাক, তারপরে ঠিক আছে। দিয়ে বাটি কর, ওই থালাটা। তো বন্ধুরা এখন প্রায় এগারোটার কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করি। তো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে মনে সবাইকে টাটা। এ দেখো খাবার, রুটি তরকারি, সেই টেস্ট, রুটি তরকারি সেই টেস্ট। কত বড় রুটি আমার।